বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আব্বার নাম আব্বা, আব্বার নাম আব্বা, আম্মা, আম্মা, আম্মা। বাংলাদেশ বাইকার বা লাঙ্গল, লাঙ্গল দে, লাঙ্গল দে লেগ, লাঙ্গল দে লেগ। বাংলাদেশ, বাংলাদেশ। বিমান ভাঙ গেছে দুইটা 1932 তারিখে, 1932 তারিখে তিনটা বিমান ভাঙছে। আদো হর মস্ত করি থাকলাম, আদো হর না হরিয়া ভাত খাইতাম না আব্বা। আব্বা কইছে ভাত দিত না। হ্যাঁ, তো ওষুধটা খাই এলো। আজকে হরা মস্ত করি ফেলাম। হ্যাঁ, বাংলাদেশ এবারে মস্ত করে ফেলছি। বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ, 32 তারিখ। হ্যাঁ, হ্যাঁ, আমার দুঃখ, দুঃখ হয়েছিল, আমরা যুদ্ধ হয়েছিল, সব মানুষ ইজ্জত গেছে গা, ইজ্জত গেছে গা, ইজ্জত গেছে গা। হ্যাঁ, দুই বেডে লুঙ্গি খুললেছে, দুই বেডে লুঙ্গি খুলছে। হ্যাঁ, তিনটা কাওয়ার কিনছে, তিনটা কাওয়ার কিনছে। আচ্ছা, পরে মস্ত হইতো না, একটা বিড়ি গায়ে লই। বিড়ি খাইলে হরে মস্ত হইব, আব্বা কইছে। টেনশন দূর হইব, সব টেনশন বাদ দেয়া, বিড়ি খাইলে হরে হইব। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। 1932 তারিখে তিন বেডির ইজ্জত গেছে গা, তিন বেডির ইজ্জত গেছে গা। আমরা দেশ, আমরা দেশ, আমরা দেশ। বাইকার বা লাইকাল্লা, বাংলাদেশ, বাংলাদেশ। আমার নাম আমি, আমার নাম আমি, আমার নাম আমি। আমার আব্বার নাম আমার আব্বা, আব্বার নাম আমার আব্বা। পিতা, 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 আব্বা, পিতা, আব্বা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আদো হরা না শিখলে ভাত নাই। পরে আদো শিখনি লাগবো। এই হরা লাগে কত ইজ্জত গেছে আমার। আব্বা কইছে, হরারি না শিখিয়া দোয়া জীবন রাখতো না। ওষুধ লই লইছি, ওষুধ দিয়ে হরালেখা করি। বিড়ি খাইলে টেনশন দূর হয়, হরে হরালেখা করলে মস্ত হইব। আমার হরা মস্ত হইতাছে এখন। বিড়ি খাইলে তো হরা মস্ত আনতে চাই না, আব্বা তো তোদিন কইতো কি হেই। হ্যাঁ, আমার নাম আমি, আমার নাম আমি, আব্বা, আব্বা, আম্মা, আম্মা, আম্মা। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ, 1932 সালে, 32 সালে যুদ্ধ হয়েছিল, চার বেডির ইজ্জত খুললেছে, চার বেডির ইজ্জত খুললেছে। হ্যাঁ, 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 ইজ্জত খুললেছে, পাঁচ বেডি, পাঁচ বেডি, তিন বেডি কাজে লাগছে, তিন বেডি কাজে লাগছে, হে দুঙ্গা দরগা বা, হে দুঙ্গা, হে দুঙ্গা, হে দুঙ্গা। আর গুরু মন তাহে না কেন? বিড়িটা ওষুধ খাইলে একটু। ইজ্জত, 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 ইজ্জত। হ্যাঁ। পরীক্ষা তো হাস কোনই লাগবো। এবার তো পরীক্ষা হাস না করতারি, জীবন রাখতো না আব্বা কইছে। আর হিল করলে তো বালা, তাড়াতাড়ি বিয়া করন যাইব। হাস করি বেশি পড়ালেখা করাইব, হিল করলে বালা, একটা বিয়া করন যাইব। আব্বা, হ্যাঁ, নহল করবাম। না, নহল করন যাইতো না। কি করন যা, কি করন যা, কি করন যা। আমার নাম আমি, আমার নাম আমি, আব্বার নাম আব্বা, আব্বার নাম আব্বা। বাংলাদেশ, বাংলাদেশ, তোমার দেশ, তোমার দেশ। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, ও আমার সোনার বাংলা। ইস, এসএসসি পরীক্ষা খেললে গিয়ে আইছে। কত জ্বালা দেয় এসএসসি পরীক্ষা। একটু ওষুধ খেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রেমিকা শুনছে। হ্যালো, কই তুমি? আরে না জানো, তুমি চিন্তা করো না, তুমি জানো চিন্তা। আরে আমি ভাবতাছি আব্বা কইছে যে আমি এবার না হরি বালা কইরা তাই সামনে বছর আমারে বাদ দিত না। পরে আমি মনে মনে কইতাছি আমার না শরম করে, যদি বিয়া করাই দে সে তো বালাই হইলে ইয়াল্লা কি ভাল লাগে, এর লাগিয়া বিয়াটা কইরে অ্যালবাম আমি কইছি আছি। অন পরীক্ষাটা হাস করলে মনে হলো আমরা চাকরি করাইবো, কই বলে বেসরকারি সরকারি চাকরি করাইবো। সরকারি চাকরি কি আমার ভাল লাগে? কত মানুষ আমার ছোট চাচাতো ভাই হ্যাঁ পরীক্ষা হেল করছে, হ্যাঁ ভাই রিক্সা কিনে বিয়া করাই আলছে। ওখানে আমি কইছি আমি পরীক্ষায় দিয়ে আমি যদি হাস করি তে তো বালাই, যদি হেল করি তে তো আমার রিক্সা কিনে দিবা। হ্যাঁ আচ্ছা আমি জান, তুমি চিন্তা করো না, তুমি একটু পরে হুন দাও, আব্বা আইতাছে আব্বা আইতাছে, হ্যাঁ একটু পরে হুন দিই, হরি হরি। আমার নাম আমি, আমার নাম আমি, আমার নাম আমি, আমি আমি।